স্বপ্ন ভাবিনি যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহাকে সিআইডির মুখোমুখি হতে হবে। এই সংবাদ আমরা অবশ্যই 17 তারিখ পরিবেশন করেছি, 17ই জুন। 18 তারিখে তার হাজিরা ছিল। গতকাল অঝরে বৃষ্টি হয়েছে, বর্ষাকাল, জনমানবহীন অবস্থা ছিল, জল প্যাচ প্যাচে কাদা ছিল, বাদশাহী রোডের রাস্তা পরিষ্কার নয়, জল জমলে সমস্যা হয়। ওখানেই সিআইডি দপ্তর বর্ধমান জোনের, সেখানে একজন ডিএসপি পদমর্যাদার অফিসার তাকে 18-20টি প্রশ্ন করে, সে প্রশ্নে তিনি উত্তর দেন। কিন্তু এই যে সকাল থেকে অঝরে বৃষ্টি, সেই বৃষ্টিতে একজন প্রাক্তন ভাইস চ্যান্সেলর, যিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন উপাচার্য পদে ছিলেন, তিনি টোটোয় করে এসেছেন। এটা অবশ্যই বেদনার, অবশ্যই লজ্জার। যদি বলবেন যে তিনি প্রাক্তন ভিসি, তিনি টোটো করে আসতেই পারেন, গাড়ি করে আসেননি, তার রুচি অভিরুচি ঠিক, আমি এই অভিরুচি ও রুচি সম্মান দিই। কিন্তু বিশ্ববিদ্যালয়ের আর্থিক কেলেঙ্কারি, ফিক্সড ডিপোজিট, তার পরিপ্রেক্ষিতে, তার আমলে ঘটে যাওয়া ঘটনার এফআইআর এর পরিপ্রেক্ষিতে 22/2/2024-এ এফআইআর পরিপ্রেক্ষিতে সিআইডি অফিসে যখন তাকে বসে থাকতে হয়েছে, প্রায় 2 ঘন্টা 40 মিনিটের মধ্যে ছিলেন তিনি সেখানে সিআইডি। তিনি আবার আসতে পারেন বলেছেন, তো সূত্র মারফত যা জানতে পেরেছি, এবং তিনি বলেছেন সহযোগিতা করবেন, কিন্তু সহযোগিতাটা তিনি তখন কেন করেননি? তখন যখন আর্থিক কেলেঙ্কারিটা হচ্ছিল, ফিক্সড ডিপোজিট আর্থিক কেলেঙ্কারি, তখন কেন সহযোগিতা করেননি প্রাক্তন vice chancellor doctor Nimai Chandra Saha? এই প্রশ্নের উত্তর আপনি দিতেই পারেন। আপনাকে জানতে চাইছে আপনার কাছে প্রাক্তন ছাত্র যারা আছে, বর্তমান ছাত্র আছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা আধিকারিক আছে, তারা সবাই জানতে চাইছেন। একটা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যকে যখন ডেকে যখন তলব করা হয়, এটা অবশ্যই বেদনার, অবশ্যই কষ্টের। তাই আর্থিক কেলেঙ্কারিতে একজনকে অ্যাবসকন্ডেড, তাকে নাকি এখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু সূত্র মারফত যা সংবাদ আমার কাছে আছে, তিনি এই শহরের আশেপাশেই আছে। সিআইডি যদি চোখ দিয়ে দেখে তাহলে কিন্তু তাকে পেয়ে যেতে পারেন বলে আমার মনে হয়। কয়েকজনকে জেরা হয়েছে, যারা মামলা করেছেন তাদের উপরে প্রেশার হয়েছে। বিষয় হচ্ছে একজন ভাইস চ্যান্সেলর ছিলেন, তাকে জেরার মুখে পড়তে হয়েছে এবং রাজ্য সরকারের তদন্তকারী সংস্থার কাছে পড়তে হয়েছে। এটা কি সত্যি ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে বলে মনে হচ্ছে?
তিনি কি কনফেস করেছেন? তিনি কি তার বক্তব্য কি কনফেস, যে অপরাধ যে সংগঠিত হয়েছে, আর্থিক অপরাধ যে সংগঠিত হয়েছে, যেভাবে লুট হয়েছে টাকা, যেভাবে ইডি চিঠি করেছে ব্যাংকে, এ প্রশ্ন কি তাকে করা হয়েছে? কারণ সিআইডি তদন্ত নিয়ে বিশেষ করে এ রাজ্যের বিরোধী দল তারা বলছেন যে সিআইডি তদন্ত এনাফ নয়, যেহেতু মানি লন্ডারিং কেস, সেক্ষেত্রে কেন্দ্রীয় কোনো অর্থলগ্নকারী যে তদন্তকারী সংস্থা তাদের দিয়ে তদন্ত করানোর দাবি এটা বিজেপিও বলছেন, বামেরাও বলছেন, তুলতেই পারেন তারা। কিন্তু যে তাহলে কনফেস করেছেন, নাকি তাকে চেপে ধরেছেন, নাকি তাকে সাহায্য বলেছেন সহায়তা করুন, এত বড় দুর্নীতি। এই বিশ্ববিদ্যালয়ে যখন আর্থিক দুর্নীতি এত বড় ফিক্সড ডিপোজিট হলো, তখন আপনি যখন ভাইস চ্যান্সেলর ছিলেন আপনার অগোচরে হয়েছে? আপনি জানতেন? আপনি জানলেও কিছু বলেননি কেন? কি করে ফিক্সড ডিপোজিট ব্যাংকে চলে গেল সুব্রত দাসের হাত ধরে, এবং ভক্তমণ্ডল আছে, অনেকের নাম আছে, কি করে গেল সেই টাকা, ইন্টারেস্টের টাকা তাদের অ্যাকাউন্টে কি করে গেল, কিভাবে হলো? সাগ্নিক এন্টারপ্রাইজকে এ প্রশ্ন তো সেদিনও উঠেছিল, আমরাও করেছিলাম সাগ্নিক এন্টারপ্রাইজের কথা। তাহলে এই যে এফআইআরটা যে হয়েছে, এই এফআইআরটাতে তৎকালীন রেজিস্ট্রার ছিলেন ডক্টর সুজিত কুমার চৌধুরী। আমি যদি নামটা যদি খুব ভুল না বলে থাকি, ডক্টর সুজিত কুমার চৌধুরী, তিনি বর্ধমান থানার আইসিকে তিনি এই কমপ্লেনটা করেছিলেন সম্ভবত 22/2/2024। সেখানে পুরো আর্থিক কেলেঙ্কারির কথাটা পুরো লিখেছেন, কারা কারা যুক্ত ছিলেন, কিভাবে যুক্ত ছিলেন, সমস্তটা কিন্তু কয়েকটা পাতা এখানে যা আছে তাতে কিন্তু আছে। আজকে এই পাতা নিয়ে আলোচনা করার দরকার নেই, কিন্তু আজকে যেটা আলোচনা করার বিষয় আছে সেটা হচ্ছে যে তিনি এলেন, নিস্তব্ধ নীরবে চলে গেলেন, 2 ঘন্টা 40 মিনিট বসেছিলেন। আর ডিএসপি পদমর্যাদার অফিসার তাকে জিজ্ঞাসা করলেন, জেরা করুক, জেরাই হোক জিজ্ঞাসাই হোক। তাহলে তিনি তো একসময় এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আসনকে অলঙ্কিত করেছিলেন। আমি বলছি না আপনি কলঙ্কিত করেছেন, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির শিরোনামে রাজ্যের বিভিন্ন জায়গাতে আনাচে কানাচে আলোচনা হয়। আপনাকে কতটা কষ্ট দিল বলতে পারবো না। আপনার কি মনে হয় বা তদন্তকারী সংস্থা তদন্ত করছে তারা কি তদন্ত ঠিকঠাক এগোতে পারছে? সহযোগিতা কি করেছেন আপনি, নাকি এর পিছনে লার্জার কারাপশন রয়েছে, নাকি লার্জার কনস্পিরেসি রয়েছে? এর মধ্যে কোনো নেতৃত্বের কোনো চাপ আছে বলে মনে হয় আপনার? যদিও আপনি আমাকে প্রশ্ন উত্তর দেবেন না, কিন্তু আপনি ছাতা মাথায় দিয়ে কিন্তু টুপ করে ঢুকে পড়েছেন সিআইডির অফিসে। সংবাদ মাধ্যমকে বলেছেন নো কমেন্টস। আপনার বলার কিছু নেই আপনার আসলে। আপনি কি বলবেন? তদন্তকারী সংস্থার সঙ্গে কি কথা হয়েছে আপনি কেন বাইরে বলতে যাবেন? তাই কনফেস করেছেন না সাপ্রেস করেছেন সেটা আপনি বলতে পারবেন। সাপ্রেস করার কোনো জায়গা নেই, কারণ ব্যাপারটা হচ্ছে যে পাবলিক ডোমেনে রয়েছে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা চলছে, সেখানে গোটা তথ্য রয়েছে। ইডি চিঠি দিয়েছে ব্যাংকে, যতদূর সংবাদ দেখেছি। আর একজন শিক্ষাবিদ, যার হাত ধরেই প্রতিষ্ঠান অত বড় বিশ্ববিদ্যালয় চলে, তার অবসরকালীনের পর তাকে যখন আর্থিক কেলেঙ্কারির ঘটনার পরিপ্রেক্ষিতে যখন তাকে ডাকা হয়, সেখানে তাহলে আপনার ভাবমূর্তি উজ্জ্বল হলো না কলঙ্কিত হবে, সেটা তদন্তে যখন শেষ হবে তখন পরিষ্কার হবে, সিআইডি যখন চার্জশিটটা দেবে। জল এখনো বহুদূর বাকি রয়েছে, বাদশাহী রোডের রাস্তা ভালো না, জল জমেছে। আপনি এসেছিলেন, আপনি আবার আসবেন বলেছেন, কিন্তু আবার বলছি, বারবার প্রশ্ন করছি, আপনি কি কনফেস করলেন? আপনি কি সাপ্রেস করলেন? আপনি কি তথ্য বলে দিলেন? আপনি কি বললেন এই গোটা ঘটনার পিছনে বড় অঙ্ক রয়েছে, বড় কারাপশন রয়েছে, বড় লার্জার কনস্পিরেসি রয়েছে, পিছনে অন্য কোনো অঙ্ক ইঙ্গিত রয়েছে, এগুলো কি বলে গেছেন? তাই আপনি ফিরে গেছেন যখন আবার আসবেন, কিন্তু আপনি এই শহরে, আপনি রাজার শহরে, আপনি ঐতিহাসিক শহরে, আপনি বিশ্ববিদ্যালয়ের, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আপনি ভাইস চ্যান্সেলর ছিলেন, আপনাকে মুখোমুখি হতে হলো। দেখুন, আইন, আদালত, পুলিশ, তদন্তকারী সংস্থা এবং বিচার ব্যবস্থা যখন যখন ডাকবে অবশ্যই তখন যেতেই হবে। যদি দুর্নীতির ইস্যু হয় যেতে হবে, তদন্তের স্বার্থে যেতে হবে। কিন্তু ফ্রিডম অফ প্রেস, যেটা আমার মনে হয় যে আমি কতটা কথা বলছি সাজুর্য রেখে কিনা, কারণ আপনি এসছেন, সেই নোটিশের কপিটাও আমার কাছে সিআইডির থেকে আমার কাছে আছে, আমি তথ্যের বাইরে যাচ্ছি না। তাই আপনি সাপ্রেস করলেন না কনফেস করলেন, নাকি চেষ্টা করলেন, নাকি গার্ড করলেন, নাকি গার্ড করলেন না, নাকি ওপেন করলেন, ঝাঁপিয়ে ওপেন করলেন, এগুলো আগামী দিনে তদন্তে পরিষ্কার হবে। একজন অ্যাবসকন্ডেড রয়েছে, এই অ্যাবসকন্ডেড কে, তাকে কেন খোঁজা হচ্ছে না, এই অভিযোগটা উঠছে বিভিন্ন মহল থেকে। তাই 160 যে নোটিশ আপনাকে দিয়েছিল সিআরপিসি ডক্টর নিমাই চন্দ্র শাহ, আপনাকে, আপনি এসেছিলেন, বাকিটা সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে, দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হবে। আবার বলছি রে, এই বিরাট বড় দুর্নীতি, আর্থিক দুর্নীতি, যা বিশ্ববিদ্যালয় সম্পদ, যা বিশ্ববিদ্যালয় অ্যাসেট, যে অ্যাসেটে ছাত্রছাত্রী তারা ফিস দিয়ে তারা প্রতি প্রতি বছর ভর্তি হয়, কোর্স ফি থাকে, এটা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফান্ডের টাকা আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওন ফান্ড থাকে এবং বিশ্ববিদ্যালয়ের নিজস্ব টাকা এফডি, সমস্ত টাকাটা কালেকটিভলি এক জায়গাতে এলেই তো ঠিক হয়। একদিকে এর মধ্যে ন্যাক ঘুরে গেছে, খুব ভালো রিপোর্ট দিয়েছে বলে মনে হয় না। তাই বর্তমান যিনি ভাইস চ্যান্সেলর আছেন, আপনাকেও কিন্তু বেদনাহত করবে, নিশ্চয়ই করবে আপনাকে। তাই অধ্যাপনার সঙ্গে যারা যুক্ত আছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়, যারা গবেষক আছেন, যারা ছাত্র আছেন, তারা গতকাল সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত ফিস পাস করেছে। বিভিন্ন কথা আসছিল যে প্রাক্তন ভাইস চ্যান্সেলরকে জেরা করছে, প্রাক্তন ভাইস চ্যান্সেলরকে তদন্তের স্বার্থে ডাকা হয়েছে।
প্রাক্তন ভাইস চ্যান্সেলরকে 2 ঘন্টা 40 মিনিট ডিএসপি পদমর্যাদা একজন অফিসার প্রশ্ন করেছেন, আবার আসবেন বলেছেন, প্রশ্নমালা তিনি উত্তর দিয়েছেন। একদিনে এ রামায়ণ শেষ হবে না, আগের দিনই বলেছি। এই বাল্মীকি যারা লিখেছেন রামায়ণ, তারা নতুন আধুনিক যুগের আধুনিক বাল্মীকি। তাই আপনারা যে গল্পের গরু গাছে তুলতে চেয়েছিলেন, সেটা মনে হয় না তদন্তকারী সংস্থার কাছে ডাল করবে আপনাদের। বাকি রয়েছে কেন্দ্র, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা ঠিক করবে। যেহেতু হাইকোর্টে মামলা চলছে, তাই বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে। আর তদন্তকারী সংস্থা সে রাজ্যই হোক কেন্দ্রেই হোক, তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে, আস্থা রয়েছে। কারণ এখানে শিক্ষার অধিকারের প্রশ্ন ভুলুণ্ঠিত হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, ফিক্সড ডিপোজিট আর্থিক কেলেঙ্কারি হয়েছে। এখানে কারা কারা জড়িয়ে আছে, কারা কারা জড়িত, এটা মোটামুটি ইঙ্গিত পাওয়াই গেছে। তাই রাজনৈতিকভাবে যারা বিভিন্নভাবে অভিযোগ পাল্টা অভিযোগ করছে ঠিকই, কিন্তু প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর নিমাই চন্দ্র সাহা, আপনাকে কিন্তু সিআইডির মুখোমুখি হতে হলো। এটা চরম দুর্ভাগ্যের, চরম লজ্জার বলে মনে হয়েছে। আরও প্রতিবেদন দেখাবো, ভালো লাগবে না আপনাদের। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আমারও খারাপ লেগেছে, কিন্তু কিছু করার নেই। সংবাদ, সাংবাদিকতা, ফ্রিডম অফ প্রেসকে মাথায় রেখে তাই আপনাকে ডেকেছি, আপনি এসেছেন, বসেছেন, কথা বলেছেন, কি কি বলেছেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে ডাকলো, আপনাকে আসতে হয়েছে। যারা আপনার আন্ডারে ছাত্রছাত্রীরা 78-79টা কলেজ যারা থাকতেন, ভাবুন এদিন আপনাকে দেখতে হলো। এই জন্য কে দায়ী সময় বলবে, তদন্তকারী সংস্থা বলবে। নমস্কার, আমি নয়ন রায়।